রাতের অন্ধকার যেন আরও গাঢ় হয়ে উঠেছে। বাতাসে এক অদ্ভুত শূন্যতা, যেন কোনো অদৃশ্য শক্তি চৈতি আর রাতুলের মাঝে এক অনতিক্রম্য দেয়াল গড়ে তুলেছে। চৈতির চোখে আজ বিদ্রোহের আগুন, যেন সেই নিজেই এক দাবানল। যা কিছু তাকে স্পর্শ করবে তা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। সে ধীরে ধীরে এক পা পিছিয়ে এলো, আর অপর দিকে দাঁড়িয়ে থাকা রাতুল যে তার সমস্ত পাপ, সমস্ত অন্ধকার, সমস্ত অপরাধের বোঝা নিজের কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে। তবুও চোখে শুধুই এক গভীর আকুতি, এক অপরিসীম ভালোবাসা। বিশ্বাস করো চৈতি, আমার ভালোবাসার কোনো খাত নেই। ভালোবাসি তোমাকে, হৃদয়ের সমস্ত আবেগ দিয়ে ভালোবাসি। চৈতি কটমট করে তাকালো, তার ঠোঁট বাঁকা হাসিতে কেঁপে উঠল। এমপি আহমেদ, ভালোবাসি বললেই কি ভালোবাসা হয়? ভালোবাসার জন্য পবিত্রতা লাগে, আত্মার স্বচ্ছতা লাগে। তোমার ভালোবাসা কি তেমন? রাতুল এক ধাপ এগিয়ে এলো, চৈতির হাত ধরতে গেল, কিন্তু চৈতি বিদ্যুতের মতো ছিটকে দূরে সরে গেল। তার চোখের কোণে জ্বলজ্বল করছে অভিমান, ক্ষোভ আর একরাশ অবিশ্বাস। টেবিলের উপর রাখা কাজের ঝাড়ুটা হাতে তুলে নিল চৈতি। তারপর সেটাকে জোরে টেবিলে আঘাত করলো। ঝাড়ুটার কাঠ ভেঙে গেল, আর সেই ভাঙা অংশ রাতুলের দিকে তাক করে বলল, আমাকে দুর্বল ভেবো না। আমি মায়াবতী হতে পারি, কিন্তু প্রয়োজনে ধ্বংসবতীও হতে পারি। আমি সূর্যের মতো প্রখর। আমার তেজে যদি তুমি হাত বাড়াও তাহলে ঝলসে যাবে। রাতুল হাসল, একটা বিষণ্ণ করুণ হাসি। তারপর নিঃশব্দে এক ধাপ এগিয়ে এসে চৈতি হাতের ভাঙা কাচের টুকরোটা নিজের পেটের কাছে চেপে ধরল। বেশ, তবে আমাকে মেরে ফেলো চৈতি। তোমার হাতে মৃত্যু হবে আমার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। আমি পাপিষ্ঠ, আমি কলঙ্কিত, আমাকে শেষ করে দাও আর নিজেকে পুণ্যবান করো। চৈতি হতবাক হয়ে গেল। তার হাতের শক্তি যেন এক মুহূর্তে কমে এলো। রাতুলের চোখের ভাষা এতটাই গভীর, এতটাই অসহায় যে সেই চোখের দিকে তাকালে মনে হয় এই মানুষটা সত্যি হয়তো রিডেমশন খুঁজছে। চৈতি কাঁপতে থাকা কণ্ঠে বলল, তোমার মৃত্যু চাই না আমি রাতুল, চাই তোমার অনুশোচনা, চাই তোমার পরিবর্তন।
চাই তুমি সত্যিকার অর্থে মানুষ হও, আমার রাতুল হও। রাতুল নীরব। বাইরে থেকে তার পাষাণ হৃদয়কে শক্ত মনে হলেও ভিতরে ভিতরে সে ভেঙে যাচ্ছে, ক্ষয়ে যাচ্ছে। সে এগিয়ে এলো এক পা, খুব ধীরে। তারপর এক নিঃশ্বাসে বলল, আমি যদি ছাই হয়ে যাই, তুমি কি সেই ছাইয়ের আগুন দেবে? আমি যদি হারিয়ে যাই, তুমি কি আমাকে খুঁজবে না? আমি যদি বৃষ্টি হই, তুমি কি জানালার বাহিরে হাত বাড়িয়ে অনুভব করবে না? আমি যদি মরে যাই, তুমি কি এই পৃথিবীকে দোষ দিবে না? চৈতির চোখে জল জমে উঠল। সে জানে এই মানুষটা খারাপ হতে চায়নি, কিন্তু পরিস্থিতির টানাপোড়েনে তাকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। রাতুল হাত বাড়ালো একবার, খুব ধীরে, যেন সেই হাতের স্পর্শে সমস্ত ব্যথা আর দূরত্ব এক নিমেষেই মিলিয়ে যাবে। কিন্তু চৈতি সেই হাত ধরল না, বরং তার চোখের গভীরে এক কঠিন সিদ্ধান্তর ছাপ ফুটে উঠল। ঠোঁট কাঁপল না, কণ্ঠস্বরেও ছিল না কোনো মায়া। তার গলা কঠোর, দৃঢ়, একেবারে অবিচল। আকাশের চাঁদ সবাই দেখে, কিন্তু ছুঁতে কয়জন পারে? আপনি যদি আমাকে ভালোবাসেন, তবে সেই ভালোবাসাকে সত্যি প্রমাণ করুন। নিজের অন্যায়ের প্রায়শ্চিত্ত করুন, আইনের কাছে আত্মসমর্পণ করুন, সাধারণ মানুষের মতো জীবনযাপন করুন। রাতুল, ক্ষমতার মোহ ছেড়ে আসুন। দেখুন ভালোবাসার পথ কতটা নির্মল, কতটা শান্তির। রাতুল থমকে গেল। তার চোখের ভিতর এক মুহূর্তে শত প্রশ্নের ঝড় উঠল, আবার নিস্তব্ধ নীরবতাও ছড়িয়ে পড়ল। চৈতির কথাগুলো যেন এক একটা তীক্ষ্ণ শলাকার মতো বুকের ভিতরে বেঁধে গেল। সে কি পারবে নিজের তৈরি সাম্রাজ্যকে পায়ের তলায় বাড়িয়ে নিজের ভুলের বোঝা মাথায় নিয়ে সাধারণ একজন মানুষ হয়ে বাঁচতে? একটু দীর্ঘ শ্বাস ফেলল রাতুল, তারপর নিঃশব্দে হাত নামিয়ে নিল। চৈতি তাকিয়ে রইল, অপেক্ষা করলো এক অনিশ্চিত ভবিষ্যতের সামনে দাঁড়িয়ে। হয়তো এটাই তাদের গল্পের সবচেয়ে কঠিন অধ্যায়, যেখানে ভালোবাসার চেয়ে সত্যর মুখোমুখি হওয়াটাই বেশি গুরুত্বপূর্ণ। অন্ধকার আকাশের নিচে দাঁড়িয়ে থাকা দুজন মানুষ, একজন অপরাধের ভারে নুয়ে পড়া, আর একজন ন্যায়ের দীপ্তিতে অটল। রাতুলের দৃষ্টি গভীর, তীক্ষ্ণ। একদিকে ক্ষমতা, অন্যদিকে ভালোবাসা, একদিকে তার রক্তে লেগে থাকা পাপের ছাপ।
অন্যদিকে এক সম্ভাব্য শুদ্ধ ভবিষ্যৎ। চৈতিকে দেখে মনে হলো সে যেন কোনো এক অনড় পাহাড়। ঝড় আসবে, প্রবল বেগে আছড়ে পড়বে, কিন্তু তাকে টলাতে পারবে না। রাতুলের কণ্ঠ যেন নিস্তব্ধ রাতে বজ্রপাতের মতো শোনালো, তাহলে তুমি চাও আমি সব ছেড়ে দেই? তার গলায় এক অদ্ভুত প্রশান্তি, অথচ সেই প্রশান্তির গভীরে ভয়ঙ্কর এক ঝড় লুকিয়ে আছে। চৈতি এক ইঞ্চিও না নড়ে দাঁড়িয়ে থাকল, চোখের ভাষায় অবিচল সংকল্প। তার কণ্ঠস্বর আজ শান্তির মতো কঠিন। পাপের প্রায়শ্চিত্ত আত্মদানে হয়, ক্ষমতায় নয়। পতিতালয়ের দেয়াল গুঁড়িয়ে দিন রাতুল আহমেদ। যে ক্ষমতা নারীদের চোখে পানি জড়ায়, সেই ক্ষমতার অভিশাপে একদিন আপনি নিজেই পুড়ে ছাই হবেন। রাতুল চৈতির চোখের দিকে তাকিয়ে রইল। সেখানে আজ ভয় নেই, করুণা নেই, শুধু দাবানলের মতো জ্বলে ওঠা ক্রোধ। চৈতি এক ধাপ এগিয়ে এলো, যেন সরাসরি রাতুলের আত্মার ভিতর ঢুকে যাচ্ছিল তার কথা। আপনার ক্ষমতা যদি সত্যিই কিছু সৃষ্টি করতে পারে, তবে তা হবে এই সমাজের নারীদের জন্য আশ্রয় কেন্দ্র, যেখানে কোনো নিষ্পাপ মেয়ে আর পতিতালয়ের অন্ধকারে গুম হয়ে যাবে না, যেখানে কেউ আর পুরুষের লালসার শিকার হবে না। আপনি কি পারবেন পারবেন নিজের হাতের রক্ত মুছে সত্যর পথে আসতে? রাতুলের বুকের ভিতর ধকবুক শুরু করছে। তার ভিতরে যেন একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। অন্ধকার তাকে টেনে ধরে রেখেছে, আর চৈতির কথাগুলো সেই অন্ধকার ছিন্ন করে বেরিয়ে আসতে চাইছে। সে এক পা পিছিয়ে নিল। তুমি কি সত্যি বিশ্বাস করবে চৈতি? বিশ্বাস করব না, তবে আমি অপেক্ষা করব। আমি দেখব আপনি সত্যি মানুষ হতে পারেন কিনা। বজ্র বিদ্যুৎ চমকাতে লাগলো। বৃষ্টির ফোঁটা গরম হয়ে পড়া পৃথিবীকে শীতল করছে, কিন্তু রাতুলের ভিতরে অগ্নিকুণ্ড কি এভাবে নিভে যাবে? রাতের বৃষ্টি ধীরে ধীরে শান্ত হয়ে আসছে, কিন্তু রাতুলের ভিতরের জড়তা একটুও থামেনি। চৈতির কথাগুলো তার মনের দেয়ালে তীব্র আঘাত হানছে। সত্যি কি সে বদলাতে পারবে, নাকি এই ক্ষমতা, এই পাপ, এই দম্ভই তার চিরস্থায়ী পরিচয় হয়ে থাকবে? রাতুল তাকে আরেকবার শেষবারের মতো দেখে নিল। সেই দৃষ্টির শীতল, তবুও কোথাও যেন একটা নীরব প্রত্যাশা লুকিয়ে আছে। আমি যাচ্ছি। একটা দীর্ঘ শ্বাস ফেলল চৈতি। এই রাতে, এই মুহূর্তে সে তার কাছে আর কিছুই চায় না, শুধু সময়ের কাছে ছেড়ে দিতে চায় রাতুলের পরিবর্তনকে। রাতুল চলে যেতে নিলে সে হঠাৎ চৈতির স্বর আরো কঠিন করে বলল, একটা কথা মনে রাখবেন রাতুল আহমেদ, অন্যায় করে যদি নিজেকে অপরাজয় ভাবেন তবে আপনি বোকার স্বর্গে বাস করছেন। কিন্তু যদি সত্যিই পরিবর্তন চান তবে এই সমাজ আপনাকে একদিন ঠিকই গ্রহণ করবে। পাপী হয়ে মরবেন নাকি একজন নতুন মানুষ হয়ে বাঁচবেন, সে সিদ্ধান্ত আপনার। রাতুল তার কথার কোনো উত্তর দিল না, শুধু এক দৃষ্টিতে চেয়ে রইল চৈতির দিকে, যেন তার মুখে প্রতিটি শব্দ সে হৃদয়ে গেঁথে রাখছে। চারপাশে বৃষ্টির জল গড়িয়ে পড়ছে, তার শরীরের প্রতিটা রোমকূপ শিহরিত হচ্ছে। আজ প্রথমবার মনে হলো তার চারপাশের ক্ষমতাটার জালটা কতটা দুর্বল, কতটা টুনকো। বৃষ্টি থামেনি, তবে এখন ঝরঝর করে নয়, টুপটাপ টুপটাপ, যেন রাতের নিস্তব্ধতায় প্রকৃতি নিজেই কিছু বলার চেষ্টা করছে। রাতুল হাঁটছে, বৃষ্টিতে ভিজে তার পুরো শরীর জমে গেছে। চশমার কাচের উপর জমে থাকা পানির ফোঁটা তাকে দেখতে সমস্যা করছে, তবুও সে থামেনি। সে আজ প্রথমবারের মতো নিজেকে চিনতে পারছে না। কখনো কখনো কি ভেবেছিল এই শহরের রাজা হয়ে সে একদিন এমনভাবে নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন করবে। পথের পাশে একটা গলির মুখে থামল সে। সেখানে ছেঁড়া পোস্টার লাগানো একটা মেয়ের ছবি, যার চোখের ভাষা শূন্য। নিচে লেখা, হারিয়ে যাওয়া মেয়েটি এখন কোথায়? রাতুলের বুকের ভিতর মোচড় দিয়ে উঠল। সে জানে সেই সব হারিয়ে যাওয়া মেয়েদের কজন কোথায় আছে। সে জানে তার হাতেও এমন কিছু পাপ লেগে আছে যা ধুয়ে ফেলা সহজ হবে না। সে চোখ বন্ধ করলো। আর চৈতির কথাগুলো তার ভিতরে বয়ে চলা অশান্তির ঢেউকে আরো প্রবল করে তুলেছে। সে সত্যি কি পাপী, নাকি সে পরিস্থিতির শিকার? মোবাইল বেজে উঠল। সে ফোন বের করলো। জিলানির নাম ভেসে উঠল স্ক্রিনে। ফোন ধরতেই ওপাশ থেকে উদ্বিগ্ন কণ্ঠস্বর ভেসে এলো, বস, আপনি কোথায়? এইভাবে একা বের হয়েছেন কেন? রাতুল একটু সময় নিয়ে বলল, আমি ঠিক আছি। কিন্তু কথাটা বলার পর নিজেকেই বিশ্বাস হলো না। সে কি আসলেই ঠিক আছে? তার শরীর ভিজে গেছে, মাথা ভারী লাগছে, কিন্তু তবুও মনে হচ্ছে এ রাতটাই তার আসল সঙ্গী। বস, আপনি ফিরবেন তো?
রাতুল কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, আমি ফিরছি না জিলানি। কি বললেন বস? আজ আমি একা হাঁটতে চাই, কেউ যেন আমার পিছনে না আসে। কিন্তু বস, এভাবে। রাতুল ফোন কেটে দিল। সে আবার হাঁটা শুরু করলো। আজ মনে হচ্ছে এই শহরের আলো তাকে আর আগের মতো স্বস্তি দেয় না। এই শহর যা এক সময় তার সাম্রাজ্য ছিল, আজ কেন যেন তাকে বহিষ্কার করতে চাইছে। সে কি ফিরবে, নাকি নতুন কিছু শুরু করবে? রাতুল জানে না। সে কি শুধু জানে আজকের রাত তার জীবনের সবচেয়ে বড় সংকীর্ণ হয়ে থাকবে। বৃষ্টি থামেনি, তবে এখন ঝরঝর করে নয়, টুপটাপ টুপটাপ। সেই শব্দের মাঝেও কোথাও চৈতির কণ্ঠস্বর বাজছে, আপনার প্রায়শ্চিত্ত কি হবে জানেন? পতিতালয়ের দেয়াল গুঁড়িয়ে দেওয়া। যেন ক্ষমতা নারীদের কায়দায়, সেই ক্ষমতার অভিশাপেই একদিন আপনি পুড়ে যাবেন। রাতুল আহমেদ। তার বুকের ভিতর কেমন একটা ব্যথা বাজছে। এই ব্যথা শারীরিক নয়, মানসিক। এক সময় সে ভাবত ক্ষমতা মানে ভয়, যার হাতে ভয় দেখানোর ক্ষমতা বেশি সেই সবচেয়ে শক্তিশালী। কিন্তু আজ মনে হচ্ছে এই উভয় তাকে একা করে দিয়েছে। সে থমকে দাঁড়ায়। সামনের রাস্তার বাতিটা মিটমিট করছে। শহর ঘুমিয়ে গেছে, কিন্তু তার ভিতরে যুদ্ধ জেগে আছে। সে কি আসলেই বদলাবে, নাকি সবকিছু আগের মতোই চলবে? রাতের বৃষ্টি ধীরে ধীরে শান্ত হয়ে আসছে, কিন্তু রাতুলের ভিতর ঝড় কি থামবে? রাত গভীর, পুরো শহর এক নিস্তব্ধ ঘুমে ডুবে আছে। শুধু রাস্তার বাতিগুলো টিম টিম করে জ্বলছে, যেন এই রাতের সাক্ষী হয়ে আছে। তবে এক জায়গায় ঘুম নেই, বরং সেখানে জেগে আছে এক ঝড়, এক বিপ্লবের পরিকল্পনা। পুরনো এক বহুতল ভবনের ছাদে দাঁড়িয়ে আছে রাতুল আহমেদ। পাশেই তার সবচেয়ে বিশ্বস্ত সহযোগী আসিফ। চারদিকে শুধু রাতের বাতাসের শব্দ, মাঝে মাঝে দূরে কোথাও কুকুরের ঘেউ ঘেউ, আর আকাশে উড়তে থাকা কিছু চিলের ডানা ঝাপটানোর আওয়াজ। রাতুল দুহাতে রেলিং ধরে আকাশের দিকে তাকালো। আকাশটা কত অদ্ভুত, কত বছর ধরে একই আছে, কোনো পরিবর্তন নেই। অথচ এই আকাশের নিচে কত কিছু বদলে যায়, কিন্তু কিছু কিছু অন্ধকার থেকে যায় চিরস্থায়ী। যেমন এই শহরের সেই সব নিষ্পাপ মেয়েদের কান্না, যারা রাতুলের ক্ষমতার রাজত্বে নিঃশব্দে হারিয়ে গেছে। আসিফ গম্ভীর মুখে দাঁড়িয়ে, বস, আপনি কি নিশ্চিত এই সিদ্ধান্তের ফল কিন্তু ভয়ানক হতে পারে?
রাতুলের চোখে আজ অন্যরকম এক দৃষ্টি, কঠিন, দৃঢ়, অথচ কোথাও যেন একটা অপরাধবোধের ছাপ। আমি নিশ্চিত আসিফ, এবার সব শেষ করতে হবে, এবার সত্যি বদল আনতে হবে। আসিফ কিছু বলল না, শুধু গভীর দৃষ্টিতে বসের দিকে তাকিয়ে থাকলো। সে জানে আজকের রাত অন্যরকম। রাতুল পকেট থেকে একটা কাগজ বের করলো। আসিফ অবাক হয়ে দেখলো সেটা এক পুরনো সংবাদপত্রের অংশ। সেখানে ছোট্ট এক কলমে লেখা, পতিতালয়ের আবারও এক নাবালিকা হারিয়ে গেল। সমাজ কি তাকে ফেরত আনতে পারবে? আসিফের চোখ মুহূর্তেই কঠিন হয়ে গেল। বস, আপনি? রাতুল ধীরে ধীরে কাগজটা ছিঁড়ে ফেলল। আমি আর এই অন্যায়ের অংশ হতে চাই না আসিফ। তার কণ্ঠে যার বজ্রধ্বনি। আসিফ এবার গভীরভাবে বসের চোখের দিকে তাকালো। আপনি কি সত্যিই বিশ্বাস করেন আপনি এটা পারবেন? রাতুল এবার এক চিলতে হাসি হাসল, তবে সেই হাসির ভিতর গভীর বিষাদ লুকিয়েছিল। আমি জানি এটা সহজ হবে না। এই শহরের পতিতালয়গুলো কারা চালায় জানো তো? সমাজের উচ্চস্বরের কিছু নামাত্র নেতা, বড় ব্যবসায়ী, ক্ষমতাবান ব্যক্তি। তাদের ছায়ায় এসব জায়গা টিকে আছে বছরের পর বছর। কিন্তু এবার তাদের মুখোশ খুলতে হবে। সে এক ধাপ সামনে এগিয়ে গেল, নিচের শহরের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। এই শহরের মানুষ জানবে কারা নারীদের কান্না বেচে বিলাসিতা করছে, এবং আমরা এই অভিশপ্ত জায়গাগুলো গুঁড়িয়ে দেব। আসিফ এবার একটু উদ্বিগ্ন হয়ে উঠল। বস, এরা কিন্তু সাধারণ কেউ না। তারা আপনাকে। রাতুল মাঝপথে থামিয়ে দিল। আমাকে যদি মরতে হয় আমি রাজি, কিন্তু এই অভিশপ্ত জায়গাগুলোকে আমি থাকতে দেব না। আমি একটা নতুন ইতিহাস লিখতে চাই আসিফ। আসিফ এবার গভীরভাবে বসের চোখের দিকে তাকালো। আপনার পরিকল্পনা কি? রাতুল এবার দৃঢ়ভাবে বলল, আগামীকাল সকালে আমরা সেই সব প্রভাবশালী নেতাদের নাম ফাঁস করব যারা এই ব্যবসার সাথে জড়িত। মিডিয়ার সামনে আনব তাদের মুখোশধারী চেহারা আর পতিতালয়ের সেখানে আমি আরেকটা কিছু তৈরি করব। আসিফ বিস্মিত হয়ে তাকালো।
কি? রাতুলের চোখে এক কঠিন অঙ্গীকার। একটা আশ্রয় কেন্দ্র, যেখানে অসহায় নারীরা নিরাপদে থাকবে, সেখানে কেউ আর বিক্রি হবে না। আসিফ হতবাক, আপনি কি জানেন এই সিদ্ধান্ত নেওয়ার পর আপনার বিরুদ্ধে কত মানুষ দাঁড়াবে? রাতুল এবার দীর্ঘ শ্বাস ফেলল। আমি জানি আসিফ, কিন্তু আমি ক্লান্ত। এই অপরাধের বোঝা আর বইতে পারছি না। তার কণ্ঠে ক্লান্তি অথচ দৃঢ়তাও স্পষ্ট। আমি এমন এক আশ্রয়কেন্দ্র গড়তে চাই যেখানে কোনো নারীকে চোখের পানি ফেলতে হবে না, যেখানে কেউ রাতের অন্ধকারে হারিয়ে যাবে না। সেই মুহূর্তে যেন বাতাসের গতি বেড়ে গেল। রাতের নীরবতা ভেঙে কোথাও এক এক কাক ঢেকে উঠল, যেন কোনো সতর্কবার্তা দিচ্ছে। রাতুলের মনে ভেসে উঠল চৈতির কথা, আপনার ক্ষমতা যদি সত্যিই কিছু সৃষ্টি করতে পারে, তবে তা হবে এই সমাজের নারীদের জন্য আশ্রয় কেন্দ্র। সে চোখ বন্ধ করলো। তুমি ঠিক বলেছিলে চৈতি, এবার সত্যিই কিছু বদলাতে হবে। আসিফ এবার আর কোনো কথা বলল না। রাতের বাতাসে যেন এক নতুন যুদ্ধের সুর বাজছে। কাল ভোরেই নতুন এক ইতিহাস লেখা হবে। আজ রাতটা শুধু অপেক্ষার। সকাল হতে না হতেই পুরো শহরে হুলস্থুল বেঁধেও গেছে। সংবাদ মাধ্যম, পুলিশ, সাধারণ মানুষ সবাই যেন প্রস্তুত একটা বড় কিছুর জন্য। কিন্তু কেউ জানে না আজকের দিনটা ইতিহাসের পাতায় কিভাবে লেখা হবে। ঢাকার সবচেয়ে পুরনো ও কুখ্যাত পতিতালয়ের সামনে এসে দাঁড়িয়েছে রাতুল আহমেদ। চোখে মুখে অদ্ভুত শীতলতা। এক হাতে ফোন, অন্য হাতে শক্তভাবে ধরে রাখা একটা কাগজ, যেখানে কিছু নাম লিপিবদ্ধ করা আছে। তার আশপাশে কিছু তরুণ কর্মী দাঁড়িয়ে, যারা তার নির্দেশের অপেক্ষায়। আসিফ কাছে এসে বলল, বস, ভিতর থেকে দরজা বন্ধ করে দিয়েছে, পুলিশও এখনো আসেনি। আমরা কি শুরু করব? রাতুল তাকালো সামনের বিশাল লোহার গেটটার দিকে। গেটের ওপাশে ভীত সন্ত্রস্ত কিছু মেয়ে মুখ লুকিয়ে আছে। কিছু কৌতূহলী চোখ জানালার ফাঁক দিয়ে বাইরে উঁকি দিচ্ছে। আমি জানি ওরা ভয় পেয়েছে, রাতুল ধীর কণ্ঠে বলল, কিন্তু ওদের জানতে হবে আজকের দিনটা অন্যরকম। সে সামনে এগিয়ে এসে গর্জে উঠল, গেট খুলুন, এই জায়গাটা আর চলবে না। ভিতর থেকে কারো কণ্ঠ শোনা গেল, আপনি এখানে যা করেছেন তার ফল ভালো হবে না, মিস্টার রাতুল আহমেদ। রাতুল ঠোঁটের কোণে এক চিলতে বিদ্রুপের হাসি টেনে বলল, ফল আমি জানি, কিন্তু আজ কোনো আফসোস নেই। গেট খুলুন, না হলে আমি নিজেই ভেঙে ফেলব। আসিফ পিছন থেকে ইশারা করল। কয়েকজন কর্মী লোহার গেটের তালায় হাত লাগালো। মুহূর্তেই বিশাল একটা ধাক্কা ধমালো। প্রথম ধাক্কাতে তালা নড়তে শুরু করলো। দ্বিতীয় ধাক্কায় ভিতর থেকে আতঙ্কিত কণ্ঠ, থামুন, পুলিশ আসছে। রাতুল নিঃশব্দ ফেলল, চোখ বন্ধ করলো কয়েক সেকেন্ডের জন্য। সে জানে এটা শুধু একটা দরজা নয়, এটা ভাঙলেই শেষ হয়ে যাবে বছরের পর বছর ধরে চলে আসা নারী পাচারের এক অন্ধকার অধ্যায়। সে আবারও গর্জে উঠল, গেট খোলেনি তো? দাঁড়াম। তৃতীয় ধারায় ধাক্কায় বিশাল লোহার গেটটাও ভেঙে পড়ল। ভিতরের পরিবেশ এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। ভিতরে দাঁড়িয়ে থাকা মেয়ে আর দালালদের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। কিছু মেয়ে ভয় পেয়ে পিছনে সরে গেল, কিছুজন হতবিম্বত হয়ে দাঁড়িয়ে রইল। রাতুল ধীরে ধীরে ভিতরে প্রবেশ করলো। চারদিকে তাকিয়ে তার চোখ কঠিন হয়ে গেল। এই দেয়ালগুলোর ভিতর কত নারী বন্দী ছিল বছরের পর বছর, কত স্বপ্ন এখানে এসে ধ্বংস হয়েছে। একজন মধ্যবয়সী মোটা লোক, যে সম্ভবত এখানকার মালিক, তড়িঘড়ি করে সামনে এলো। মুখে জোর করে হাসির আভাস এনে বলল, আপনি কি করছেন মিস্টার আহমেদ? এটা আইন বিরুদ্ধে। রাতুল সরাসরি তার চোখে তাকালো। আইন? তুমি আইনের কথা বলছো? এই জায়গাটার ভিতরে যেসব অন্যায় চলছে তার জন্য কোনো আইন কি কখনো দাঁড়িয়েছে? লোকটা একটু হকচকিয়ে গেল, তারপর বলল, এখানে যারা আছে তারা স্বেচ্ছায় আছে, আমরা তো কাউকে জোর করে আটকে রাখিনি। এইবার আসিফ সামনে গিয়ে এসে বলল, আচ্ছা, এইসব মেয়েদের জিজ্ঞাসা করা হোক, তারা কি সত্যি এখানে থাকতে চায়? রাতুল গম্ভীর গলায় বলল, সবাই বাইরে আসো। কিছু মেয়ে ইতস্তত করলেও ধীরে ধীরে সামনে এগিয়ে এলো। তাদের চোখে মুখে ভয়, অনিশ্চয়তা। একটা ছোট মেয়ে, বয়স হয়তো ষোলো কি সতেরো, কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমরা যেতে চাই, কিন্তু আমাদের কোনো জায়গা নেই। রাতুল এবার পিছনে ফিরে তার কর্মীদের দিকে তাকালো। আজ থেকে এই জায়গা নাম বদলে যাবে। এটা আর কোনো পতিতালয় থাকবে না। এখানে তৈরি হবে নারীদের জন্য একটি নিরাপদ আশ্রয় কেন্দ্র, যেখানে কেউ বাধ্য হয়ে নয়, বরং সম্মানের সাথে মাথা উঁচু করে বাঁচতে পারবে। তার কণ্ঠ বজ্রের মতো গর্জে উঠল, এই জায়গা আজ থেকেই বন্ধ। লোকটা এবার পুরোপুরি হতবিম্ব। এটা অসম্ভব, আপনি কিছুই করতে পারবেন না। রাতুল এবার কঠিন গলায় বলল, আমি শুধু শুরু করেছি, বাকিটা সময় বলবে। ঠিক তখনই পুলিশের সাইরেন বাজতে শুরু করলো। শহর আজ এক নতুন পরিবর্তনের সাক্ষী হতে চলেছে। চলবে গল্পটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী গল্পটি শোনার জন্য অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ সবাইকে।